প্রজাপ আমি ঈশানকে এখানে একটা প্রজাপতি এঁকে দিচ্ছি, আর ওর প্রজাপতি আঁকা স্টাইল কেমন, সোজা চাল লিখে প্রজাপতি করে দিচ্ছে। ওরে বাবারে, ওরে বাবারে, তারপরে উড়ি বাবারে। বলো কি বলবে তুমি, কি বলবে বন্ধুদের, কি বলবে?
হ্যালো, আমি হাতে প্রজাপতি আমার নাম মিতা ব্যানার্জি। একটা কবিতা পড়াবো তোরা হ্যাঁ হ্যাঁ
হয়ে গেল কবিতা আ আ বলো, আজ সকালে বলো।
হাত তোকায় তারাই বাজে, তোকায় হাতে তোরে সবাই বলে তয় না তুতে বয়ে নাকি ময়ে তোকা বলে চুপ তয় তো মা তারপর
কিসের হাতে খড়ি?
ইটের হাতে তো মা তারপর ইটে বসে বয়ে নাকি
আগে তো শেষ।
তোরে।
হ্যাঁ বাবা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
দেখে
কি দেখবা তুমি, দেখবা এবার? উড়ি বাবারে, উড়ি বাবা, এটা কি নাচ? উড়ি বাবারে, উড়ি বাবারে,
এটা নে পটো, এটা নে পটো, না টানে পটো টানে
লে ফটো, লে ফটো হয়ে যাচ্ছে। চার নেমে
না টানে
ক্যামেরায় ফটো নেই।
না টান দেবারে বাজে তোরে এভাবে
আচ্ছা আমি বুঝে নি, তারপর বন্ধুদেরকে বুঝিয়ে দেবো তোর কথাটা।
পটো টানতে পটো
ও খিচ মেরে ফটো, খিচ মেরে ফটো, ওরে আমার ঈশ্বর। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই পড়ে যাস না।
ডিমে পটো ডিমে পটো তো দেখা।
ওরে বাপরে। এবার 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 পড়াশোনা হবে তো এবার, না বসো বসো।